কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি শুধু বিঘে দুই ছিল মোর ভূমি আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝে চৌবেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুরিয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্তপুরুষ জেথায় মানুষ সে মাটি সোনার পাড়া দৈন্যের দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আঁকি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলে বিক্রে মিথ্যা দিনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে চার ভুড়ি ভুঁড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ তাই লিখি দিল বিশ্ব বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারি নেই সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সুমির জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তম পদ ধুলি ছায়া শান্তির নির ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনজান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশুনু নিচু গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাটখোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তোরে নীলাচ কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফলমূল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনীর আদরে না ধরে এতই ভিন্ন লেশ নাহি সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধার আসি যত হাসুয়া যত করসাদ ছিলে দেবী হলে দাসী বিভিন্ন হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনও যে আছে সেই আম গাছে কি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল সা শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভী লু ভূতল আমারও কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায়ে জম দুধ প্রায় কোথা হলে হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে বাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ ছি ফাতে পারিশদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে